পাগলি, পাগলি তোমার সঙ্গে ভয়াবহ জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে ধুলোবালি কাটাবো জীবন। এর চোখে ধাঁধা করব, ওর জল করে দেব কাদা। পাগলি তোমার সঙ্গে ঢেউ খেলতে যাব দুকদম, অশান্তি চরমে তুলব, কাকচিল বসবে না বাড়িতে, তুমি ছুড়বে থালা বাটি, আমি ভাঙবো কাচের বাসন। পাগলি তোমার সঙ্গে বঙ্গভঙ্গ জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে বিয়াল্লিশ কাটাবো জীবন। মেঘে মেঘে বেলা বাড়বে, ধনে পুত্রে লক্ষ্মী লোকসান, লোকসান পুষিয়ে তুমি রাঁধবে মায়া প্রপঞ্চ ব্যঞ্জন। পাগলি তোমার সঙ্গে দশকর্ম জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে দিবানিদ্রা কাটাবো জীবন। পাগলি তোমার সঙ্গে ঝোল ভাত জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে মাংস রুটি কাটাবো জীবন। পাগলি তোমার সঙ্গে নিরক্ষর জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে চার অক্ষর কাটাবো জীবন। পাগলি তোমার সঙ্গে বই দেখব প্যারামাউন্ট হলে, মাঝে মাঝে মুখ বদলে একাডেমি রবীন্দ্র সদন। পাগলি তোমার সঙ্গে নাট্যশালা জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে কলাকেন্দ্র কাটাবো জীবন। পাগলি তোমার সঙ্গে বাবুঘাট জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে দেশপ্রিয় কাটাবো জীবন। পাগলি তোমার সঙ্গে সদা সত্য জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে কি মিথ্যুক কাটাবো জীবন। এক হাতে উপায় করব, দু হাতে উড়িয়ে দেবে তুমি। রেশ খেলবো, জুয়া ধরবো, ধারে কাটাবো সহস্র রকম। লটারি তোমার সঙ্গে ধনলক্ষ্মী জীবন কাটাবো। লটারি তোমার সঙ্গে মেঘধন কাটাবো জীবন। দেখতে দেখতে পুজো আসবে, দুনিয়া চিৎকার করবে সেল, দোকানে খুঁজবো রূপসাগরের অরূপ রতন। পাগলি তোমার সঙ্গে পুজো সংখ্যা জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে রিডাকশনে কাটাবো জীবন। পাগলি তোমার সঙ্গে কাঁচা প্রুফ জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে ফুল পেজ কাটাবো জীবন। পাগলি তোমার সঙ্গে লেআউট জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে লে হালুয়া কাটাবো জীবন। কবিত্ব ফুরুত করবে, পিছু পিছু ছুটবো না হা করে, বাড়ি ফিরে লিখে ফেলবো বড় গল্প উপন্যাস উপম। পাগলি তোমার সঙ্গে কথা শিল্প জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে বকবকম কাটাবো জীবন। নতুন মেয়ের সঙ্গে দেখা করব লুকিয়ে চুরিয়ে, ধরা পড়ব তোমার হাতে, বাড়ি ফিরে হেনস্থা চরম। পাগলি তোমার সঙ্গে ভ্যাবাচেকা জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে হেস্ত নেস্ত কাটাবো জীবন। পাগলি তোমার সঙ্গে পাপবিদ্ধ জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে ধর্ম মতে কাটাবো জীবন। পাগলি তোমার সঙ্গে পূজাবেদী জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে মধুমালা কাটাবো জীবন।
দোহে মিলে টিভি দেখব, হাত দেখাতে যাব জ্যোতিষীকে। একুশটা উপোস থাকবে, ছাব্বিশটা ব্রত উদযাপন। পাগলি তোমার সঙ্গে ভাড়া বাড়ি জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে নিজ ফ্ল্যাট কাটাবো জীবন। পাগলি তোমার সঙ্গে শেওড়াফুলি জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে শ্যামনগর কাটাবো জীবন। পাগলি তোমার সঙ্গে রেল রোকো জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে লেট স্লিপ কাটাবো জীবন। পাগলি তোমার সঙ্গে আশাপূর্ণা জীবন কাটাবো। আমি কিনবো ফুল, তুমি ঘর সাজাবে যাবজ্জীবন। পাগলি তোমার সঙ্গে জয় জওয়ান জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে জয় কিষান জীবন কাটাবো। সন্ধেবেলা ঝগড়া হবে, হবে দুই বিছানা আলাদা, হপ্তা হপ্তা কথা বন্ধ, মধ্যরাতে আচমকা মিলন। পাগলি তোমার সঙ্গে ব্রহ্মচারী জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে আদম ইব কাটাবো জীবন। পাগলি তোমার সঙ্গে রাম রাজ্য জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে প্রজাতন্ত্রী কাটাবো জীবন। পাগলি তোমার সঙ্গে ছাল চামড়া জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে দাঁতে দাঁত কাটাবো জীবন। এর গায়ে কোনোই মারবো, রাস্তা করব ওকে ধাক্কা দিয়ে, এটা ভাঙলে ওটা গড়বো, ঢেউ খেলবো দু দশ কদম। পাগলি তোমার সঙ্গে ধুলো ঝড় জীবন কাটাবো। পাগলি তোমার সঙ্গে ভোর ভয়ও কাটাবো জীবন। নমস্কার।